নারকেলটা খুব সুন্দর ফুল হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো ওই জন্য প্রত্যেকের বাড়িতে কিন্তু পিঠে তৈরি হয়। তো আমাদের মধ্যে পৌষ সংক্রান্তির আগে পিঠে বানানো যায় না জন্য আজকে থেকে আমরা পিঠে বানানো শুরু করলাম। তো এখানে হচ্ছে চালের গুঁড়ো ভেঙে ভাঙা নিয়ে আসছে বাবা। আর এর আগের ভিডিওতে অবশ্যই কিন্তু আপনারা দেখেছেন যে খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি হয়। তো সেখান থেকে আমি গুড় নিয়ে এসেছি। দেখুন গুড়টা কত সুন্দর, আর এটা অরিজিনাল গুড় জন্য এতটা কালো। এর মধ্যে যদি কোনো ভেজাল মেশানো থাকে তাহলে এটা হচ্ছে সাদা হয়ে যাবে। তো আজকে অনেক রকমের পিঠে তৈরি হবে, আমি আর মা তৈরি করব। তো সবার প্রথমে আমি পাটিসাপটার জন্য গুড়টা কেটে নেব। তো এদিকে আমি গুড় কাটছি, আর এদিকে পাটিসাপটার জন্য মা নারকেল কুড়ে নিচ্ছে। তার আগে আমাদের মধ্যে নিয়ম আছে, নতুন খোলার মধ্যে মানে যে ধানের যে তুষ হয় ওই তুষ পোড়াতে হয়। তো এখানে ওই জন্য দেখুন মা আগে থেকে তুষটা দিয়ে রেডি করে রেখেছে। তো ওই পাশের আমি আঁচের উনুনটা জ্বালিয়ে তুষটা পুড়িয়ে নিব।
হুম, আমার নারকেল কুড়া হয়ে গেছে। এখন নারকেলটা জাল দিব, দিয়ে পাটি জোড়ার পুর বানাবো।
আমি পিঠা করার জন্য জল গরমটা করে নেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, জলটা দিয়ে দিব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো জল গরম করার পরে আমি হচ্ছে যে পাটিসাপটার পুরটা, সেই পুরটা তৈরি করে নেব। যে রসটা তৈরি করা হবে, মা ওই জন্য দুধটা ঢেলে দিচ্ছে। ওর মধ্যে দুধ, এলাচ, তেজপাতা আর এই যে খেজুরের গুড় দিয়ে এই রসটা তৈরি করতে হয়। তারপর যে সারা পিঠে, খোলা পিঠে অনেকে বলে, তো ওইগুলো ভেজে ভেজে ওই রসের মধ্যে দিতে হয়।
ভেজানো পিঠার জন্য
হ্যাঁ,
দাও তেজপাতার এলাচটা দাও। হ্যাঁ, আমি ভেজানো পিঠেতে তেজপাতা দিব, তাই তেজপাতা একটু আগুনে ছেঁকে নিচ্ছি, তাহলে ছেন ভালো হয়।
আর এর মধ্যে এলাচ দিলেও কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোয়।
আর এলাচ দিব, এলাচটা একটু থেতলাই দিব। দাও গুড়টাও।
হুম,
পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম।
যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দিয়ে দিবেন।
হ্যাঁ, এখন এটা জাল হোক, অনেক সময় ফুটবে, তারপরে নামাবো।
আর জল গরম হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি নারকেলগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
এটা পাটি ধরার আর পুলির পুর হবে।
হ্যাঁ, পাটিসাপটা পুর।
নারকেলটা উঠে গুড়টা দিয়ে নাও।
এর মধ্যে আমি খেজুরের গুড়টা দিয়ে দেবো, পরিমাণ মতন গুড়।
হয়েছে হয়েছে।
এখন পাটিসাপটার ক্ষীরটা কত সুন্দর হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। খোলা পিঠার জন্য সবার প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে, তারপরে ফুটিয়ে রাখা গরম জল, লবণ দিয়ে ভালোভাবে এবার গুলিয়ে নিতে হবে।
হুম,
ভিজানো পিঠার রস এখানে তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। তো এটা এবার নামিয়ে এবার সারা পিঠাগুলো বানিয়ে নেব। তো এখানে আমি <laughs> একটা নুড়ি নিয়েছি, এর সঙ্গে সরষের তেল মেখে নিয়েছি। এবার এভাবে মুছে নেব যেন নিচে না লেগে যায়। তো দেখুন বেটারটা বানানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে চালের গুঁড়া নেওয়া হচ্ছে,
একটু ময়দা,
এটা ময়দা, চালের গুঁড়ার মধ্যে ময়দা দিয়ে এবার পরিমাণ মতন গুড় দিয়ে দেওয়া হচ্ছে, স্বাদ মতন লবণ। এবার গরম জলটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
পাটিসাপটার গুলা হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটাই ফুলে গেছে। আমি কাঁচি নিয়েছি, এবার কাঁচি দিয়ে উঠিয়ে নিব।
খুব সুন্দর হয়েছে। প্লেটে থাও, সোজা সোজা করে থাও সব, হ্যাঁ, দিয়ে তারপরে রসে দিবে।
হুম, তো পিঠে ভাজা হয়ে গেছে। এই পিঠেগুলো এবার আমি এই রসের মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এবার তেলে পিঠা করার জন্য সুজি দিয়ে দিচ্ছে গরম জলের মধ্যে, যেন পিঠেটা ভালোভাবে ফুলে। এবার চালের গুঁড়ো।
সুজি, চালের গুঁড়া আর খেজুরের গুড়, এটা তেলের পিঠা বানাবো।
তো সারা পিঠা হয়ে গেছে। আমি এদিকে তেলে পিঠে বানাতে বসে পড়েছি, আর মা ওইদিকে পাটিসাপটা বানাতে বসে পড়েছে। তো মায়ের তাও গরম হয়ে গেছে, এবার তার মধ্যে এক এক করে পাটিসাপটা গুলো ভেজে নেবে। সরষার তেল প্রথমে ব্রাশ করে নিতে হবে, তারপরে বেটারটা দিয়ে গোটা তাওয়াটা ছড়িয়ে নিতে হবে। এর উপরে নারকেলের যে ক্ষীরটা তৈরি করা হয়েছে এই ক্ষীরটা দিয়ে দিতে হবে। তারপরে আপনা আপনি একাই উঠে যাবে। হয়ে গেল একটা পাটিসাপটা তৈরি। তো এদিকে আমার কড়াইটাও বসিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি তেল পিঠার জন্য দিয়ে দেব।
খান্তা দিয়ে এরকম হালকা তেল উপরে দিলে দেখুন ফুটবলের মতন ফুলে উঠেছে। পাটিসাপটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। আর এইদিকে আমার তেলে পিঠা হয়ে গেছে, এই দেখুন একদম ফুটবলের মতন ফুলে গেছে। এইভাবে সবগুলো আমি ভেজে নেবো। পাটিসাপটা সব ভাজা হয়ে গেছে, এবারে এটা হলেই হয়ে যাবে। তো আমাদের সব রকম পিঠে বানানো হয়ে গেছে। এই দেখুন একদম ফুটবলের মতো এক একটা পিঠের সাইজ হয়েছে। তো আপনাদের বাড়িতে কয় রকমের পিঠে তৈরি হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমরা যেভাবে বানাচ্ছি সেভাবে দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে।